আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। পাঁচ জুলাই আমার ছোট ছেলের জন্মদিন, ছোট রাজপুত্রের জন্মদিন। সেই দিনটাকে একটু স্মরণীয় করে রাখার জন্য একটু কিছু আয়োজন করেছি। আর স্পেশাল কিছু আয়োজন নেই, কারণ এত পরিমাণে বৃষ্টি ছিল, প্রচুর প্রচুর পরিমাণে, সকাল থেকে একদম রাত পর্যন্ত ননস্টপ বৃষ্টি ছিল। এর মাঝে যে কিছু করব বা কিছু আয়োজন করে কাউকে দাওয়াত করে খাওয়াবো বা দুই একজন আমার যে কমন গেস্টগুলো আছে তাদেরকে দাওয়াত ডেকে এনে কেকটা কাটবো, সেরকম অবস্থা ছিল না। আর কারেন্টেরও বাজে অবস্থা ছিল। তারপর অবশেষে আমরা প্ল্যানটা বাদ দিয়ে দিলাম যে আমরা এবার কিছু করব না, জাস্ট ঘরের চার পাঁচজন মিলে আমরা সাওদানের কেকটা কেটে নেব, এইটুকু স্মরণীয় করে রাখবো, সেটাই করেছি। আমি পুডিং বানিয়েছিলাম, সেটা সবাই মিলে খেয়েছি, আর বিরিয়ানি তো ছিলই। আর এইটুকু স্মরণীয় করে রাখার জন্য আর কি, মানে ভিডিওটা করার জন্য, তাদের ছবি ওঠানোর জন্য, যে এটা সাওদানের জন্মদিন স্পেশাল করার জন্য এইটুকু আয়োজন। আর তাদের চারজনের, মানে আমার শ্বশুর আর আমার তিন বাচ্চা, যে কোনো একজনের জন্মদিন থাকলেই তাদের ঈদ লেগে যায়। তারা চারজন মিলেই কেক কাটে, একজনের জন্মদিনে চারজন মিলেই কেক কাটে। কার জন্মদিন সেটা বোঝা যাবে না, বোঝা যাবে যে চারজন মিলেই কেক কাটছে। আর এই যে বৃষ্টির জন্যই কিন্তু মূলত একটু মানে এইবার ভেবেছিলাম সাওদানের জন্মদিনটা একটু ভালো মানে করে করব, তাই এত বৃষ্টি কয়েকদিন আগে পর থেকে আগ থেকেই, আর যেদিন পাঁচ জুলাই খুবই বৃষ্টি ছিল, সেই জন্য সেরকম কিছু করা যায় নাই। সারাদিন বসে থেকে ভেবেছিলাম বিকালে যদি একটু দিনটা ঠিক হয় তারপরও একটু কিছু করা যাবে, কিন্তু বিকাল দিকেও কোনোভাবেই দিন ঠিক হচ্ছিল না। অবশেষে সাওদানের আব্বু মানে ভিজে ভিজে যেয়ে একটা কেক নিয়ে আসছে, সেটাই আমরা ঘরে সবাই মিলে কেটে নিয়েছি। জাস্ট খালি সময়টাকে একটু স্মরণীয় করার জন্য বা দিনটাকে স্মরণীয় করার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন সবাই মিলে কিন্তু কেক কাটা শুরু করে দিয়েছে। যখন থেকে দেখেছে যে কেকটা আনা হয়েছে তখন থেকে তারা কেক কাটার জন্য অস্থির হয়ে গেছে, কখন কাটবে কখন খাবে সেটাই চিন্তা। জন্মদিন মানে তো কেক কাটা আর কেক খাওয়া, সেটাই। আর এই যে তারা কিন্তু শুরু করে দিয়েছে। এটা আমার বার্থডে বয়, মানে আমার ছোট্ট রাজপুত্র সাওদান রহমান। আর যারা যারা দেখবেন, যাদের ভালো লাগবে তারা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন বা আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, তারা যেন মান ভালো মানুষ হতে পারে। আর যাদের ভালো লাগবে না তারা অবশ্যই ইগনোর করবেন, বাজে কমেন্ট করার কোনো দরকার নাই।
এটা হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার। আর আমি ভিডিওগুলো মূলত করি সময়টাকে বা মুহূর্তটাকে বা দিনটাকে স্মরণীয় করার জন্য, এটাই এটাই জাস্ট স্মৃতির পাতায় রেখে দেওয়ার জন্য। এতে কারো কোনো কিছু কিছু মনে হলে আমার কিছু করার নেই। আর এই যে দেখতেই পাচ্ছেন, আলহামদুলিল্লাহ এইটুকুই ছিল আমাদের আজকের আয়োজন। আর বললামই তো, আমার ছেলে মেয়ের জন্য সবাই দোয়া করে দেবেন, তারা যেন ভালো মানুষ হতে পারে, সুস্থ থাকে, আল্লাহ যেন তাদেরকে নেক হায়াত দান করে। আপনারাও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার বাচ্চাগুলোর জন্য বেশি বেশি দোয়া করে দেবেন। যারা পেজে দেখবেন পেজটা অবশ্যই ফলো করে দেবেন, আর যারা আমার চ্যানেলে দেখবেন চ্যানেলটার পাশে থাকার চেষ্টা করবেন, সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবেন। আর কি, এইটুকুই আজকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।